আসসালামু আলাইকুম। খুবই কমন একটা প্রশ্ন, বিয়ের পরে denmohor বাড়ানো বা কমানো যাবে কিনা? বাংলাদেশের আইনে এবং ইসলামিক শরিয়া ল অনুযায়ী denmohor বাড়ানোর ক্ষেত্রে কোনো ধরনের কোনো নিষেধাজ্ঞা দেওয়া নাই। তার মানে আপনারা চাইলেই denmohor বাড়াইতে পারবেন, বাট কয়েকটা শর্ত আছে। denmohor বাড়ানোর ক্ষেত্রে স্বামীর সম্মতি সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে স্বামীকে ফ্রি কনসেন্ট দিতে হবে, এক্সপ্রেসলি ফ্রি কনসেন্ট দিতে হবে। স্বামী স্বপ্রণোদিত হয়ে তার দেনমোহরটা বাড়াইতে পারবে, ওয়াইফ জোর করে denmohor বাড়াই নিতে পারবে না। দুইজনেরই সম্মতি থাকতে হবে এবং বাট স্বামীর সম্মতিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এখন দেনমোহরটা বাড়াবেন কিভাবে? বিয়ে তো একটা কন্ট্রাক্ট, তাই না? তো এই denmohor বাড়াতে হলেও এটা একটা ফর্মাল ওয়েতে বাড়ানোই বেটার। সেটা হচ্ছে আপনারা নন জুডিশিয়াল স্ট্যাম্পে এটা বাড়াইতে পারেন। সেখানে লিখবেন, যদি denmohor বাড়াতে চান সেক্ষেত্রে লিখবেন আমি স্বামী অমুক, আমার স্ত্রী অমুক, আমাদের অমুক তারিখে বিয়ে হয়, আমাদের বিয়ের সময় অত টাকা denmohor ধার্য করা ছিল, এখন আমি স্বপ্রণোদিতভাবে স্বইচ্ছায় denmohor বাড়াতে চাচ্ছি, denmohor বাড়াই এত টাকা ধার্য করতে চাচ্ছি। করার পরে আপনার স্বামী স্ত্রী দুজনের সাইন দিয়ে দিবেন। আর সবচেয়ে বেটার হবে আরও দুজনের সাক্ষী নিয়ে রাখবেন, এটা কিন্তু লিগ্যাল ডকুমেন্ট হিসাবে কাজ করবে। তো এটা কিন্তু ফর্মাল একটা ডকুমেন্ট হয়ে গেল, আপনার denmohor বেড়ে গেল। আর denmohor কমানোর বিষয়ে বাংলাদেশের আইনে কোনো নিষেধাজ্ঞা দেওয়া নাই, বাট ইসলামিক মানে স্কলাররা এটা খুবই ডিমোটিভেট করে। আর আমিও চাই না আপনাদেরকে বলতে যে আপনারা denmohor কমান। আপনারা পারলে আপনার ওয়াইফের বার্থডেতে বা অ্যানিভার্সারিতে আপনারা denmohor বাড়ায় একটা গিফট করেন, সারপ্রাইজ দেন। denmohor কমানোর প্রসেসটাও একই, জাস্ট ওয়াইফের সম্মতি লাগবে। denmohor বাড়ানোর ক্ষেত্রে স্বামীর সম্মতি লাগবে, denmohor কমানোর ক্ষেত্রে ওয়াইফের সম্মতি লাগবে। কিন্তু জোর করে এই একইভাবে জোর করে স্বামী জোর করে denmohor কমাইতে পারবে না। দুজনকে ওয়াইফ যদি এক্সপ্রেসলি সম্মতি দেয় এবং একইভাবে ডিডের মাধ্যমে, জুডি নন জুডিশিয়াল স্ট্যাম্পের মাধ্যমে আপনারা চাইলে denmohor কমাইতেও পারবেন। বাট আমি চাই আপনারা denmohor বাড়ান এবং আপনাদের স্ত্রীকে খুশি রাখেন। আল্লাহ হাফিজ।